রাউজানের ফ্ল্যাট বাসায় পরিচালিত হেফজখানায় একাধিক শিশুকে বলাৎকারের অভিযোগ উঠেছে আজিজুল মোস্তফা নামে এক মাদ্রাসা শিক্ষকের বিরুদ্ধে।
আজকে যাকে চার পাঁচশো জনতাই হাত নাতে ধরছে, উনি তিনটা ছেলের সাথে বলাৎকার কাজ করছে এবং অবৈধ কাজ করছে। একটা ছেলে ছোট ছিল,
তবে ওই শিক্ষক দোষ চাপালেন শয়তানের উপর।
শয়তানের প্ররোচনা।
অভিযুক্ত ত্রিশ বছর বয়সী হাফেজ আজিজুল মোস্তফার শেষ রক্ষা হয়নি, তাকে গণপিটুনি দিয়ে পুলিশের কাছে সোপর্দ করেছে জনতা। ওই শিক্ষক মহেশখালী পৌরসভার মোহাম্মদ সাদেকের ছেলে। জানা যায়, উপজেলার দক্ষিণ রাউজানের ব্রাহ্মণহাট এলাকায় একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে ফয়জানে মোস্তফা হেফজখানা নাম দিয়ে পরিচালনা করে আসছিলেন অভিযুক্ত শিক্ষক সহ তার ভাইয়েরা। জানা যায়, কোরবানির ঈদের ছুটির পর ভুক্তভোগী এক শিশুকে তার মা মাদ্রাসায় পাঠাতে চাইলে ওই শিশু মাদ্রাসায় যাবে না মর্মে সাফ জানিয়ে দেয়। পরে শিশুটি তার ফুফুকে মাদ্রাসার শিক্ষক কর্তৃক শারীরিক নির্যাতনের কথা জানায়। এরপর মাদ্রাসার নিকটবর্তী বাগোয়ানের গরিবুল্লাহ পাড়ায় শিশুটির মামার বাড়িতে গিয়ে শিশুটির মা তার মামাদের শারীরিক নির্যাতনের বিষয়ে বিস্তারিত জানান। মঙ্গলবার পঁচিশে জুন সন্ধ্যায় ফয়জানে মোস্তফা হেফজখানা থেকে ওই শিক্ষককে বের করে গণপিটুনি দেন উত্তেজিত জনতা। এ সময় স্থানীয় ইউপি সদস্য আনোয়ার হোসেন উপস্থিত হয়ে তাকে উত্তেজিত জনতার কবল থেকে উদ্ধার করে নিজ হেফাজতে নেন। পরে পুলিশকে খবর দিয়ে সোপর্দ করা হয়। গণপিটুনিতে আহত মোস্তফাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা সেবা দিয়ে থানায় নিয়ে যায় পুলিশ। ভুক্তভোগী এক শিশু জানিয়েছে, তাকে পর্যায়ক্রমে এগারো বার বলাৎকার করেছে। এছাড়া আরো দুই শিক্ষার্থীকেও বলাৎকার করার অভিযোগ রয়েছে ওই শিক্ষকের বিরুদ্ধে। সুয়েট পুলিশ ক্যাম্পের ইনচার্জ উপপরিদর্শক জাবেদ মিয়া বলেন, সংবাদ পেয়ে ঘটনাস্থলে গিয়ে ওই শিক্ষককে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা সেবা দিয়ে থানায় এনেছে। মামলার প্রস্তুতি। অভিযুক্ত শিক্ষক আজিজুলের স্থায়ী ঠিকানা মহেশখালী পৌরসভায় হলেও থাকেন রাউজানের বাগোয়ান ইউনিয়নের পাঁচখান গ্রামের নানার বাড়িতে। বাগোয়ান ইউনিয়নের ব্রাহ্মণহাটে ফ্ল্যাট ভাড়া নিয়ে তারা পাঁচ ভাই মিলে পরিচালনা করে আসছিলেন কয়েক বছর ধরে।
হচ্ছে যে বর্মাহাট বাজারে গচ্ছে তিন চার ওয়ার্ডের সঙ্গে একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিং এ আপনার ফ্ল্যাট ভাড়া দেয়। এরা কি করছে, এদের বাড়ি হচ্ছে মহেশখালী, নানুর বাড়ি হচ্ছে আপনার পাঁচকাইন, ওই মুলিসাব যারা এরা তো ওই দুইটা ফ্ল্যাট ভাড়া করে নি এরা একটা ওই যে হেফজখানা খুলছে সাতাশ জন ছাত্র নিয়ে। সাতজন ছাত্র ডেলি আসা যাওয়া করে, বিশ জন ছাত্র এখানে আবাসিক রাত্রে এবং দিন থাকে হোস্টেলে। সেহেতু ওইখানে পরিচালনা করে এরা তিন ভাই, শিক্ষকও তিন ভাই, মালিকও তিন ভাই, বাইরের কোনো ধরনের লোকজন নাই এবং তিনটা ছেলে।